আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কোমরের মধ্যে রাবার লাগানোর খুব সহজ একটা পদ্ধতি। তো যারা একেবারেই নতুন তারা যাতে করে ইজিভাবে এই রাবারটা কিভাবে লাগাতে পারবেন সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা যদি কোমরের মধ্যে রাবার লাগাতে চান অবশ্যই কোমরের মাপটা নেবেন, আর এই কোমরের মাপটা যা হবে তার থেকে এই রাবারটা আপনারা 3 ইঞ্চি কম নেবেন। তো যারা একটু ফিটিং পরতে পছন্দ করেন তারা 4 ইঞ্চি কম নেবেন। তা আমি এখানে যে রাবারটা নিয়েছি, এখানে রাবারের মানে দুইটা ভাঁজ করে রাখা আছে। এখানে রাবারটা আছে আপনার 11.5 ইঞ্চি, অর্থাৎ এখানে টোটাল রাবারটার লম্বা আছে 23 ইঞ্চি, সেলাই করলে হবে 22 ইঞ্চি। তো আমি যার জন্য এই মানে সালোয়ারটা তৈরি করছি তার কোমরের মাপ আছে 27 ইঞ্চি, সে একটু ফিটিং ভাবে পরতে পছন্দ করে, তার জন্য আমি এখানে মানে 4 ইঞ্চি কম নিয়েছি। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে যদি আপনারা এভাবে করে তৈরি করতে চান, যারা একটু ফিটিং পরতে পছন্দ করেন তারা অবশ্যই 4 ইঞ্চি কম নেবেন, আর যারা অতিরিক্ত মানে ফিটিংটা পছন্দ করে না তারা 3 ইঞ্চি নেবেন। তা আমি সেই মাপ অনুযায়ী এখানে রাবারটা নিয়েছি। তো এখন এই রাবারটাকে কি করতে হবে, এটা তো দুইটা সাইড আপনার কাটা আছে, তো একটা রাবারের উপর আরেকটা রাবার এই যে এভাবে করে রাখতে হবে। রেখে প্রথমে একটা পাশ এভাবে জয়েন দিতে হবে, তারপর আর একটা পাশ এখান থেকে জয়েন দিয়ে আটকিয়ে দিতে হবে। তো আমি এখন এই পাশটা একটার উপর আরেকটা এভাবে করে রাখবো, রেখে তারপরে এটাকে সেলাই করে নিব। এরপর আরও একটা পাশ আমি এভাবে করে আটকে নিব। আমি এখানে রাবারের দুইটা পাশে আটকিয়ে নিয়েছি। এরপর সালোয়ারটাকে যে এভাবে করে উল্টা করে রাখতে হবে, রেখে এই রাবারটাকে তার উপরে যে এভাবে করে রাখতে হবে। রাখার পর সালোয়ারের সাইড কাপড়টা যে আছে এটাকে যে এভাবে করে ভাঁজ করব। ভাঁজ করে আমি যে রাবারটা লাগিয়েছি তার থেকে 2 সুতা নিচে এই কাপড়টাকে রাখবো। তো এই যে এভাবে করে নিয়ে তারপর তো এখানে রাবারটা কিন্তু এই যে এই বরাবর আছে, রাবারটা এই বরাবর আছে। তা আমি যখন সেলাইটা করব তখন কিন্তু রাবারের উপর আমি সেলাইটা করব না, মানে রাবারটা এই পর্যন্ত আছে। তা আমি যখন সেলাইটা করব ঠিক সাইডে, রাবারের থেকে 2 সুতা পরিমাপ সাইডে আমি সেলাইটা করব। তো এইভাবে করে রেখে তারপর আমি সেলাইটা করছি। এরপর এই কাপড়টাকে যেভাবে ভাঁজ করে নিয়ে তার উপরে যেভাবে করে রাখবো, রেখে এই সাইডে আমি সেলাইটা করব। তো যখন আপনারা এইভাবে করে রাবার লাগাতে যাবেন দেখা যাবে যে রাবারটা প্রায় শেষ হয়ে আসছে, তখন কিন্তু এই রাবারটাকে যে এভাবে করে মানে এই ডান হাত দিয়ে এই কাপড়টা জাস্ট কাপড়টা এভাবে করে ধরবেন আর রাবারটাকে যে এভাবে করে টান দিবেন, তাহলে দেখবেন ভিতর থেকে রাবারটা অনায়াসে বের হয়ে আসছে। তো এভাবে করে নিয়ে আমি সেলাই করব।
এই যে এখানে যেমন রাবারটা শেষ হয়ে আসছে, তখন কিন্তু এই ডান হাত দিয়ে এই কাপড়টা আমি ধরবো, তারপরে এই রাবারটাকে এভাবে করে টান দিব। তা আপনারা যারা একেবারেই নতুন সেলাই কাজ শিখছেন তারা কিন্তু এই যে আমি যে পদ্ধতিটা দেখাচ্ছি এভাবে যদি আপনারা করেন, দেখবেন আপনাদের কাজটা আরও ইজি হয়ে যাবে। তা আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এভাবে করে রাবারটা লাগিয়ে নিয়েছি। এরপর এই সুতাটাকে খুলে ফেলবো। তো আপনারা যখন এই রাবারটা লাগাবেন অবশ্যই খেয়াল রাখবেন রাবারের উপর যেন সেলাইটা না পড়ে, এটা খুব ভালো মতো খেয়াল করে আপনারা সেলাইটা করবেন। রাবারের উপর যদি সেলাইটা পড়ে, এখানে যে যে কাপড় এক সাইডে আপনার কুচকে আছে আরেক সাইডে আপনার কাপড় নেই। তা এখন আমি যেমন এই এভাবে করে চারদিকে কাপড়টাকে ছড়িয়ে দিব, যদি সেলাই আপনার রাবারের উপর পড়ে তখন কিন্তু এভাবে করে ঘোরাতে পারবেন না, মানে অল সাইড কাপড়টাকে সমানভাবে নিতে পারবেন না। তো এর জন্য আপনারা যখন রাবারটা লাগাবেন তখন খেয়াল রাখবেন আপনার রাবারের উপর যেন সেলাইটা না পড়ে। এই যে ইজিভাবে যেমন কাপড় সরে যাচ্ছে, এটা যদি রাবারের উপর সেলাই পড়ে তাহলে কিন্তু আপনার সরবে না, কাপড়টা আটকে থাকবে। তো আমি এভাবে করে মানে সব দিকে কাপড়টাকে এভাবে করে মানে সমানভাবে ভাঁজ করে মানে দিয়ে দিয়েছি। ভালো মতো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন, মানে সব দিকে আমার এই কাপড়টা মানে রাবারের চারদিকে কাপড় সমানভাবে আছে। তো এভাবে করে নেওয়ার পর আমি এখানে মাঝ বরাবর আরেকটা সেলাই দিব। আপনারা যদি চান এখানে কিন্তু দুইটা সেলাইও দিতে পারেন, তা আমি এখানে একটা সেলাই করব। আর এই সেলাইটা করার সময় অবশ্যই খেয়াল রাখবেন এই কাপড়টাকে একটু টান দিয়ে ধরে রাখতে হবে এবং এই ডান হাত দিয়ে কাপড়টাকে টানতে হবে, মানে দুই পাশ থেকে টেনে টেনে তারপরে আপনাকে সেলাইটা করতে হবে। তো যে এভাবে করে নিয়ে আমি এই যে সেলাইটা করছি। তো আমার মাঝখানে যে সেলাইটা দেওয়ার কথা সেটা দেওয়া হয়ে গেছে। এর সাথে আমার এই যে কোমরের মধ্যে যে রাবার লাগাতে হবে সেটাও সম্পূর্ণভাবে কমপ্লিট করা হয়ে গেছে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন। তো আজকে এখানে আবারও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।